লোন বা ঋণ এই শব্দটি শোনার সাথে সাথে আমাদের চোখের সামনে যে তিনটি জিনিস ভেসে ওঠে তা হচ্ছে ব্যাংক, টাকা এবং ক্রেডিট কার্ড। আমরা যদি এক লাইনে লোনকে সংজ্ঞায়িত করতে চাই তাহলে বলা যায় ফেরত দেবার শর্তে অপরের কাছ থেকে সাময়িক ব্যবহারের জন্য কিছু ধার নেওয়াই হলো ঋণ। কিন্তু সবসময় কি লোন ব্যাংক থেকে নেওয়া হয়? কখনই বা আমাদের লোন নেওয়ার প্রয়োজন হয়? কিভাবেই বা পাওয়া যায় সেই অর্থ? লোন বা ঋণ নেওয়ার আগে আমাদের কি কি বিষয় বিবেচনা করা উচিত? এমন কি কোনো মানদণ্ড আছে যার ভিত্তিতে আমি আর পাঁচটা প্রতিষ্ঠানের আগে আমার কাঙ্ক্ষিত লোনের অর্থ পেতে পারি? এরকম অজস্র প্রশ্ন প্রতিনিয়তই আমাদের মাথায় আসতে থাকে। তাই আজ আমরা সেসব অজানা তথ্যগুলো জানব। প্রথমত, টাইপস অফ লোন। ঋণ এমন একটি ছোট্ট শব্দ যার সঠিক ব্যবহার মানুষকে নিয়ে যেতে পারে সাফল্যের উচ্চ শিখরে এবং এর অপব্যবহার মানুষকে করে দিতে পারে একেবারে নিঃস্ব। এই ঋণেরই রয়েছে বিভিন্ন ধরনের শ্রেণীবিভাগ। প্রথমে আসা যাক মেয়াদের ভিত্তিতে ঋণ কয় প্রকার। মেয়াদের ভিত্তিতে ঋণকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, যেমন স্বল্প মেয়াদী ঋণ, মধ্যমেয়াদী ঋণ এবং দীর্ঘমেয়াদী ঋণ। যদি এক বছরের কম সময়ের জন্য ঋণ নেওয়া হয় তাহলে সেটাকে আমরা বলছি স্বল্প মেয়াদী ঋণ। আর যখন ঋণের মেয়াদকাল এক বছরের বেশি কিন্তু পাঁচ বছরের কম হয় তখন সেটা হচ্ছে মধ্যমেয়াদী ঋণ। মূলত একটি দেশের বাণিজ্যিক ও অবাণিজ্যিক খাতগুলোতেই মধ্যমেয়াদী ঋণগুলো দেয়া হয় এবং এক্ষেত্রে সুদের হার তুলনামূলকভাবে একটু বেশি থাকে। আর যদি কোনো ঋণের মেয়াদকাল পাঁচ বছরের বেশি হয় তখন আমরা তাকে বলবো দীর্ঘমেয়াদী ঋণ। মূলত স্থায়ী সম্পত্তি কেনার জন্য এই ঋণ নেওয়া হয়ে থাকে। এবার আসা যাক ঋণের ব্যবহার অনুযায়ী ঋণকে কত ভাগে ভাগ করা যায়। ব্যবহার অনুযায়ী ঋণ মূলত দুই প্রকার, বাণিজ্যিক এবং অবাণিজ্যিক। নাম শুনে বোঝা যাচ্ছে কোনটার উদ্দেশ্য কি হতে পারে। বাণিজ্যিকের উদ্দেশ্য হলো আমাদের দেশে যেসব শিল্প কারখানাগুলো গড়ে উঠেছে তা পরিচালনার জন্য এবং অভ্যন্তরীণ এবং বৈদেশিক বাণিজ্যে ব্যবহার করার উদ্দেশ্যে ব্যাংক যখন কোনো দলিলের মাধ্যমে ঋণ দিয়ে থাকে তখন আমরা তাকে বলবো বাণিজ্যিক ঋণ। আর অবাণিজ্যিক ঋণ বলতে বোঝায় যেখানে কোনো ধরনের বাণিজ্যিক স্বার্থ বা উদ্দেশ্য থাকবে না। এ ধরনের ঋণ বিভিন্ন রকমের হতে পারে। শিক্ষার জন্য ঋণ বা এডুকেশন লোন, স্বর্ণ কেনার জন্য ঋণ বা গোল্ড লোন, গৃহ নির্মাণের জন্য ঋণ বা হাউস লোন ইত্যাদি। এই সবগুলোই মূলত অবাণিজ্যিক ঋণের আওতাভুক্ত। এখন প্রশ্ন হচ্ছে কেন আমাদের ঋণের প্রয়োজন হয়? এটার পেছনে একটা বড় কারণ হচ্ছে আমাদের প্রতিষ্ঠানগুলোর ক্রেডিট স্কোর উন্নত করা, যাতে ভবিষ্যতে বড় বড় প্রজেক্টে আমরা সহজেই লোন পেতে পারি। আবার অনেক সময় আমরা সম্পত্তি ক্রয় করি।
তখন আমাদের ঋণের প্রয়োজন কিন্তু হবেই হবে, কারণ ব্যবসায়ের নীতি আমাদেরকে বলে চলতি কার্য নির্বাহ করার জন্য স্বল্প মেয়াদী উৎস কিংবা মুনাফা এবং দীর্ঘমেয়াদী সম্পত্তি ক্রয় করার জন্য আমাকে দীর্ঘমেয়াদী উৎস থেকে অর্থায়ন করতে হবে। আর দীর্ঘমেয়াদী উৎস থেকে অর্থায়নের জন্য অন্যতম ভালো উপায় হচ্ছে ঋণ। এছাড়াও বিভিন্ন প্রয়োজনে, যেমন গৃহ নির্মাণের উদ্দেশ্যে বা ভ্রমণের উদ্দেশ্যে বা শিক্ষার উদ্দেশ্যে আমরা আমাদের ঋণ কিন্তু গ্রহণ করার প্রয়োজন বোধ করি। এখন প্রশ্ন হচ্ছে, এই লোনটা আমরা নিব কিভাবে? How to take loan. ঋণ গ্রহণের জন্য গ্রাহককে কিছু আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে যেতে হয়। যেমন প্রথমে ব্যাংক থেকে প্রয়োজনীয় ঋণের জন্য আবেদন ফর্মটি পূরণ করতে হয় এবং সমস্ত তথ্য একেবারে সঠিকভাবে পূরণ করতে হয়। এরপরে ব্যাংক গ্রাহকের ক্রেডিট স্কোর চেক করে। যদি উচ্চ ক্রেডিট স্কোর থাকে তাহলে ঋণের আবেদন সহজে অনুমোদিত হয়, কিন্তু যদি স্কোর কম হয় তাহলে লোন প্রত্যাখ্যান হয় অথবা উচ্চ সুদের হার চার্জ করা হয়। এরপরে ঋণ গ্রহীতাকে আবেদনপত্রের সাথে একাধিক নথি প্রদান করতে হয়। নথিপত্র যেমন পরিচয়ের প্রমাণ, আয় সনদ এবং অন্যান্য প্রশংসাপত্র জমা দিতে হবে। একবার ফর্মের সাথে সমস্ত নথি জমা দিলে ব্যাংক সমস্ত বিবরণ একসাথে যাচাই করে। যাচাইকরণ সম্পূর্ণ হলে এবং ফলাফল সন্তোষজনক হলে ব্যাংক ঋণ অনুমোদন করে দেয় এবং আপনি তখন ঋণটা পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে, ক্রেডিট স্কোর জিনিসটা আসলে কি? ক্রেডিট স্কোর হলো একটি সংখ্যা যা গ্রাহকের ক্রেডিট যোগ্যতার প্রতিনিধিত্ব করে। অর্থাৎ গ্রাহকের ক্রেডিট ইতিহাসের উপর ভিত্তি করে তার ক্রেডিট কার্ডের বকেয়া এবং ঋণের ইএমআই গুলো ফেরত দিতে সক্ষম হওয়ার সম্ভাবনা কতটা তা পরিমাপ করাই ক্রেডিট স্কোরের উদ্দেশ্য। ছোট্ট একটি গল্পের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করা যাক। মনে করুন আপনি এবং আপনার বন্ধু দোকানে গিয়েছেন একটা জিনিস কিনতে। জিনিসটির দাম হচ্ছে বিশ টাকা। আপনার এবং আপনার বন্ধু দুজনের কাছেই আছে পনেরো টাকা। আপনারা দুজনেই জিনিসটি কিনতে ইচ্ছুক। আপনি দুই দিনের মধ্যে বকেয়া পাঁচ টাকা দোকানদারকে ফেরত দিতে সক্ষম, কিন্তু আপনার যে বন্ধু আছে সে তিন দিনের ভেতর ফেরত দিতে সক্ষম। তাহলে এখন আপনার বিবেচনা কি বলে, দোকানদার কাকে জিনিসটি প্রদান করবে? অবশ্যই আপনাকে, কারণ আপনি আপনার বন্ধুর থেকে কম সময়ে তার বকেয়া ফেরত দিচ্ছেন। অর্থাৎ আপনার ঋণ ফেরতের ক্ষমতা আপনার যে বন্ধুটি আছে তার থেকে কিন্তু বেশি। এই বিষয়টি মূলত ক্রেডিট স্কোর। শুধু যে অর্থ ফেরত দেওয়ার উপরই ক্রেডিট স্কোর নির্ভর করে বিষয়টি কিন্তু একদমই তা নয়, বরং আরো অনেকগুলো বিষয়ের উপর একজন ব্যক্তির ক্রেডিট স্কোর নির্ভর করে। আমরা একেবারে হিসাবের সুবিধার্থে ছোট্ট একটা গল্পের মাধ্যমে জাস্ট বোঝানোর চেষ্টা করলাম। সবার মনে হয়তো বা প্রশ্ন জাগছে, যে কেন ক্রেডিট স্কোর এত গুরুত্বপূর্ণ। ক্রেডিট স্কোর গুরুত্বপূর্ণ তার কারণ আমরা ক্রেডিট স্কোর উন্নত করার মাধ্যমে বিভিন্ন ধরনের সুবিধা পেয়ে থাকি, যেমন সহজ শর্তে ঋণ পেতে পারি, ক্রেডিট কার্ডের উত্তোলনের সীমা বাড়াতে পারি। এই যে আপনি সাপোর্টগুলো পাবেন, এটার জন্য আপনার একটা ক্রেডিট স্কোর কিন্তু লাগবেই। আবার অনেক সময় দেখা যায় ক্রেডিট স্কোর বেশি হলে আলোচনা সাপেক্ষে ইন্টারেস্টের পরিমাণ বা ইন্টারেস্টের রেট কমিয়ে দেওয়া হয়। এবার আসা যাক লোন নেয়ার আগে কোন কোন জিনিসগুলো আমরা চিন্তা করব। Things to think before taking loans. যখন আমরা লোন গ্রহণ করি তখন সেখানে আর্থিক ঝুঁকি থাকে, তাই একটি লোন গ্রহণ করার আগে আমাদের অবশ্যই বিভিন্ন বিষয় চিন্তা করা উচিত, যেমন আমার ক্রেডিট স্কোর পরীক্ষা করা, বাজেট বিবেচনা করা, মোট ইন্টারেস্ট হিসাব করা, ঋণের বিকল্পগুলোর তুলনা করা, জামানত বিবেচনা করা। আমি যদি ব্যাংকের দৃষ্টিকোণ থেকে চিন্তা করি তাহলে ব্যাংক যখন আমাকে ঋণ প্রদান করবে তখন সে বিবেচনা করবে আমার তারল্য, নিরাপত্তা, জামানত, ক্রেডিট স্কোর ইত্যাদি বিষয়। তো ব্যাংক যেহেতু আমার এই জিনিসগুলো বিবেচনা করছে, আমারও কিন্তু লোন নেয়ার আগে এইসব বিষয় অনেক ভালোভাবে বিবেচনা করা উচিত। এবার আসা যাক আমরা কোথা থেকে লোন নিব, from where to take the loan. আমরা কি শুধুমাত্র ব্যাংক থেকে আমাদের কাঙ্ক্ষিত ঋণটা পেতে পারি? এর বাইরে কি আর কোনো উৎস নেই? অবশ্যই আছে। ব্যাংক কিংবা বিভিন্ন ধরনের ঋণদানকারী সংস্থা ঋণের প্রাতিষ্ঠানিক উৎস। এর বাইরেও আমরা কিছু উৎস থেকে আমাদের কাঙ্ক্ষিত ঋণ কিন্তু গ্রহণ করতে পারি। এগুলোকে বলে অপ্রাতিষ্ঠানিক উৎস, যেমন আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গ্রাম্য মহাজন, দোকানি, ভূস্বামী ইত্যাদি। গ্রাম্য মহাজনের কাছ থেকে গৃহীত ঋণের বিপরীতে ইন্টারেস্টের পরিমাণ তুলনামূলক কিন্তু অনেক বেশি হয়। এবার আসা যাক ক্রেডিট কার্ড ম্যানেজমেন্টের ক্ষেত্রে। ক্রেডিট কার্ড হয়তো বা অনেকেরই আছে, বাট ক্রেডিট কার্ড ম্যানেজমেন্টের বিষয়গুলোর ব্যাপারে অনেকেই কিন্তু একটু সন্দিহান। ক্রেডিট কার্ড ম্যানেজমেন্টের বিষয়গুলোর মধ্যে থাকে বর্তমান ব্যালেন্স, আপনার সাম্প্রতিক ক্রিয়াকলাপ, পেমেন্টের শেষ তারিখ, ঋণের পরিমাণ, সুদের রেট এবং পুরস্কারের মতো মূল বৈশিষ্ট্যগুলোর সুষ্ঠু ব্যবস্থাপনা। ক্রেডিট কার্ডগুলো বিভিন্ন পরিস্থিতিতে সত্যি একটি সহায়ক হাতিয়ার। তাই একটি বড় ক্রয়ের অর্থায়নই হোক কিংবা শুধু অনলাইনের কেনাকাটা, ক্রেডিট কার্ড ম্যানেজমেন্ট যদি সুষ্ঠু না হয় তবে তা খারাপ আর্থিক ফলাফলের দিকে নিয়ে যেতে পারে, যেমন ক্রেডিট কার্ডের ঋণের ঊর্ধ্বগতি এবং ক্রেডিট স্কোরের অবনতি। আসুন তাহলে আমরা জেনে নেই কিভাবে আমরা সুষ্ঠুভাবে ক্রেডিট কার্ড ম্যানেজ করতে পারি।
প্রথমে আমাদেরকে যেটা করতে হবে যে ক্রেডিট কার্ড বছরে কিন্তু একটা নির্দিষ্ট হারে সুদ চার্জ করে। সর্বদা নির্ধারিত তারিখের মধ্যে অর্থ প্রদান করতে হবে। দ্বিতীয়ত, ক্রেডিট কার্ডের মধ্যে থাকা টার্ম এবং কন্ডিশনগুলো পড়া, যাতে খুব সহজেই বোঝা যায় ক্রেডিট কার্ড ইস্যুকৃত প্রতিষ্ঠানটি গ্রাহকের কাছ থেকে কি কি আশা করে। কখন ক্রেডিট কার্ডটি আমি ব্যবহার করব তা সম্পর্কে আমাকে সচেতন থাকতে হবে। ইচ্ছা হলো আর ব্যবহার করে ফেললাম, এমনটা যাতে না হয়। এমন কোনো অপ্রয়োজনীয় কাজে এটি ব্যবহার করা যাবে না, যার কারণে পরবর্তীতে আমাকে আর্থিকভাবে এটার মাসুল প্রদান করতে হয়। যে প্রতিষ্ঠান থেকে ক্রেডিট কার্ড ইস্যু করা হয়েছে তারা অবৈধ কোনো কার্যকলাপের সাথে জড়িত কিনা এবং আমার ক্রেডিট কার্ডটি কিভাবে বা কোন উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে তা সম্পর্কে অবহিত থাকতে হবে। এবং শেষ, আমরা যখন ক্রেডিট কার্ড ব্যবহার করি তখন মূলত একটি পরিমিত স্বল্পমেয়াদী ঋণ গ্রহণ করে থাকি। ঋণের শর্তাবলী অনুযায়ী প্রতি মাসের শেষে সেটা পরিশোধ করতে হয়। যখন প্রতি মাসে ক্রেডিট কার্ডের বিল পরিশোধ করা হয় না তখন সুদের পরিমাণ বেড়ে যায়। তাই দায়িত্বের সাথে যে কোনো ঋণ পরিচালনা করতে হবে। মূলত এই বিষয়গুলো জানা থাকলেই আমরা খুব সহজেই ঋণ গ্রহণ এবং সময় মতো ঋণ প্রদানের জন্য নিজেকে সক্ষম করে গড়ে তুলতে পারবো, যা আমাদের আর্থিক ঝুঁকি কমাবে এবং একই সাথে আমাদের দক্ষতা বৃদ্ধি করবে। অনেকেই আছেন যারা এসব বিষয়ে অজ্ঞতার কারণে সময় মতো ঋণ প্রদান করতে পারেন না, যার ফলে তাদের নিঃস্ব হয়ে পড়তে হয়। তাই কেন, কিভাবে, কখন, কোথায় এই প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে আমাদের সবার সম্পূর্ণ সুস্পষ্ট ধারণা থাকতে হবে। আমরা তো এতক্ষণ শুনলাম ক্রেডিট বা লোন কিভাবে নিতে হয়, কেনই বা নিতে হয় এবং পুরো প্রসেসগুলোর ক্ষেত্রে কোন কোন জিনিস বিবেচনা করতে হয়। এবার চলুন শুনে আসা যাক এক্সপার্ট ওপিনিয়ন।
আমার নাম আসিফ সাদ বিন শামস। আমি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে কাজ করি। আমার অল টুগেদার আমি এই ইন্ডাস্ট্রিতে প্রায় আঠাশ বছর ধরে কাজ করছি। এই এই আমার টোটাল কেরিয়ারে আমি অ্যাকচুয়ালি লোন দিয়েছি, যেরকম কর্পোরেট ব্যাংকে কাজ করেছি, ঠিক সেভাবে আমি রিটেল বা এসএমইতেও কাজ করেছি। এখন আমি কাজ করছি ক্রেডিট সাইডটাতে। তো আমার এই টোটাল এক্সপিরিয়েন্সে আমি যা দেখেছি, লোন আসলে আমরা শুরু থেকে যদি বলি যে ব্যক্তিগতভাবে আমরা যে লোন নিয়ে থাকি সেটা একটা ব্যক্তিগত লোন। সেই ব্যক্তিগত লোনটা আমরা ইউনিভার্সিটিতে যারা ছেলে বা মেয়েরা পড়ে তারা কিন্তু স্টুডেন্ট লোন একটা কালচার আছে আমাদের দেশে থেকে বিদেশে এটা একটু বেশি। স্টুডেন্ট লোন থেকে আমরা লোনের কালচারটা শুরু হয়, পরবর্তীতে আমরা ব্যক্তিগতভাবে পার্সোনাল লোন নিয়ে থাকি। এরপরে আমরা যদি দেখি আমরা একটু বড় হলে গাড়ির লোন প্রয়োজন হয়, গাড়ির লোনের পরে আরও কিছুদিন পরে আমাদের বাড়ির লোনের প্রয়োজন হয়। এই ব্যক্তিগত এই পর্যায়ের সবগুলো লোনের মাঝখানেই স্টার্টিং থেকেই দেখা যায় মানুষের একটা হ্যাবিট থাকে ক্রেডিট কার্ডের।
অল টুগেদার সবগুলো লোনের ক্ষেত্রেই যেটা আলটিমেটলি কাজ করে যে ক্রেডিট স্কোর বলে একটা আমরা দেখে থাকি, সেই ক্রেডিট স্কোরটা আমাদের ক্রেডিবিলিটি বাড়ায়। ক্রেডিট স্কোরটা আবার ডিপেন্ড করে আমার ডে টু ডে প্যাটার্ন, আমরা যে খরচ করছি সে খরচটা কোথায় করছি, আমরা যে ইউটিলিটি বিল দিচ্ছি টাইমলি দিচ্ছি কিনা, আমরা যদি বলি আমরা যে পেমেন্টগুলো করছি, আমরা ফুড কিনছি খাচ্ছি, সেগুলো এই ক্রেডিট কার্ডে যে বিলটা আসছে পরবর্তী মাসের বেতন থেকে বা আয় থেকে সেই ইনকামটা আমরা টাইমলি পরিশোধ করতে পারছি কিনা, এই ক্রেডিট স্কোরিংটা যত ভালো হবে, আমার ট্রানজেকশন প্যাটার্ন যত ভালো হবে, সেই হিসেবে আমার কিন্তু লোন পাওয়ার পসিবিলিটিও বেড়ে যায়। তো লোনটা অ্যাকচুয়ালি ক্রেডিট স্কোরিং যেটা আমরা বাইরের পৃথিবীতে ডেভেলপ কান্ট্রিগুলোতে দেখে থাকি, হাওয়ার বাংলাদেশে ক্রেডিট স্কোরটা এখনও ডেভেলপ করেনি। আমাদের আমরা এখন ইনিশিয়াল পর্যায়ে আছি। আমরা বাংলাদেশে ক্রেডিটের একজন ক্লায়েন্টের বিহেভিয়ার প্যাটার্নটা বুঝতে হলে আমরা ক্রেডিট ইনফরমেশন ব্যুরো বলি যা বা সিআইবি ডিপার্টমেন্ট থেকে আমরা ব্যুরো চেক করি। সেখানে যদি রিপেমেন্ট কারো খারাপ হিস্ট্রি থাকে, কেউ যদি আর্লি লাইফে অথবা ক্রেডিট কার্ডে ডিফল্ট থাকে, তাহলে পরবর্তীতে লোন পেতে ব্যক্তিগতভাবে অসুবিধা হয়। তো আমরা ব্যক্তিগতভাবে যে লোনগুলো দেখলাম, যে ব্যক্তিগতভাবে আমরা ক্রেডিট কার্ড দেখেছি, আমরা পার্সোনাল লোন দেখেছি, আমরা হোম লোন দেখেছি, আমরা বাড়ি বা অ্যাপার্টমেন্টের লোন দেখেছি। এর বাইরে যখন আমরা একজন ব্যক্তিগতভাবে যখন আমরা সার্ভিস হোল্ডার হওয়ার থেকে আমরা ব্যবসায়ী হই, যে ব্যবসায়িকদের ক্ষেত্রেও কিন্তু আমাদের সেম জিনিসটাই কাজ করে। ওখানে দুই টাইপের লোন আমাদের বেশি আমরা লক্ষ্য করি। এসএমইতে সাধারণত আমাদের রিটেল লোন বা আমরা যেগুলো বলি কি এসএমই লোন, সেগুলো সাধারণত শর্ট পিরিয়ডের জন্য হয়, যেগুলো ওয়ার্কিং ক্যাপিটাল লোন হয়। বড় আমরা corporate, large local corporate, multinational সবার জন্যই এই ওয়ার্কিং ক্যাপিটালটা প্রয়োজন আছে। হোয়ারঅ্যাজ আমরা যদি দেখি যে একটা এক্সপ্যানশনে যেতে হলে আবার ফার্দার সেখানে ইকুইটি লাগে, সে তার সাপেক্ষে লোনও লাগে। ইন that case land কেনা, আবার সেখানে মেশিনারি কেনা, এই ল্যান্ড মেশিনারি কিনতে গেলে আবার লঙ্গার টার্ম লোনের প্রয়োজন হয়, সেগুলোকে আমরা বলি দীর্ঘমেয়াদী লোন। তো এই short term loan working capital আর দীর্ঘমেয়াদী লোনগুলো, দীর্ঘমেয়াদী লোনগুলো আমাদের সাধারণত পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর হয়ে থাকে। শর্ট টার্ম লোন আমরা বলছি এক বছরের মধ্যে হয়। মাঝে মাঝে কিছু কিছু ব্যাংক হয়তো মধ্যম মেয়াদি, যেটা এক থেকে তিন বছরের মধ্যে একটা মিডল টার্মের একটা লোন অ্যালাউ করে থাকে। তো এই সবগুলো লোন আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা নির্দিষ্ট রেটের মাধ্যমে সাধারণত ক্লায়েন্টরা বা বড়রা পেয়ে থাকে। রেটটা ডিপেন্ড করে যে রিস্কের সাথে রিলেটেড। যদি রিস্ক বেশি থাকে রেটটা বেশি হয়, রিস্ক কম থাকলে রেট কম হয়। তো ইন that case ভালো ব্যাংকগুলোতে তারা সাধারণত ভালো ক্লায়েন্টের সাথে ব্যবসা করে বলে, যাদের উপরে রিস্ক অ্যাপেটাইটটা কম থাকে বলে তাদের রেটটা কম থাকে। আবার ছোট ব্যাংক যাদের, যারা ছোট ক্লায়েন্ট নিয়ে ব্যবসা করে, এই কারণে তাদের লোনের রেটটা বেশি থাকে। তো লোনের সাথে রিস্কটা হচ্ছে কোরিলেটেড। রিস্ক বেশি হলে লোনের রেটটা বেশি হবে, আর রিস্ক কম থাকলে লোনের রেটটা কম হবে। আর লোন পাওয়ার যোগ্যতাটা ডিপেন্ড করছে তার প্রিভিয়াস ট্র্যাক রেকর্ডের উপরে, যেটাকে আমরা সিআইবি বলেছি অথবা ক্রেডিটের স্কোর বলছি, যেটা ডেভেলপ হয় গ্র্যাজুয়ালি। তো সুতরাং আমাদের এই দুই সাইডে আমরা যদি দেখি, এর বাইরে আমাদের কনভেনশনাল যে ইম্পোর্ট এক্সপোর্টের ক্ষেত্রেও বা যারা যাদের বিদেশের সাথে ট্রানজেকশন আছে সেক্ষেত্রে আমরা ইম্পোর্ট এক্সপোর্টের লোন দেখি, সেগুলোর ক্ষেত্রেও আমাদের যে ইম্পোর্ট র ম্যাটেরিয়াল এগেনস্টে হয়ে থাকে অথবা মেশিনারি এগেনস্টে হয়ে থাকে। তো ইম্পোর্ট এক্সপোর্ট লোনকেও আমরা এই দুটা পার্টেই ভাগ করতে পারি, শর্ট টার্ম এবং লং টার্ম লোনের মধ্যে। ইন এর ইন অ্যাডিশন টু that আমরা খুব কম লোনই পেয়ে থাকি যেগুলো অ্যাকচুয়ালি আমরা বলি যে রিসিভেবল ফাইন্যান্স। তো রিসিভেবল ফাইন্যান্স বলতে বাংলাদেশে যদিও আমরা আইডিএলসির পক্ষ থেকে আমরা এটাই এই লোনটা প্রোভাইড করে থাকি, রিসিভেবলটা হচ্ছে ফ্যাক্টরিং, বা আমরা যেটা বলি যে একজন ব্যক্তি যখন তার প্রোডাক্টটা বিক্রি করে ফেলে তখন বিক্রি করার পর থেকে ক্যাশ কালেকশন হতে একটা সময় লাগে, সেটা সাধারণত thirty sixty ninety hundred twenty days হয়। এই সময় সে তার বিলটাকে ব্যাংকের কাছে বা নন ব্যাংক বা আমাদের কাছে বিল ডিসকাউন্ট করে সে টাকাটা আপফ্রন্ট নিয়ে যেতে পারে। এই পার্টটা হচ্ছে যে আমরা যদি বলি কারেন্ট অ্যাসেটের কম্বিনেশনের মধ্যে একটা হচ্ছে স্টক আর একটা হচ্ছে রিসিভেবল, দুটা জায়গায় স্টক ফাইন্যান্সটা হচ্ছে র ম্যাটেরিয়াল যেগুলো কিনছি সেগুলো ম্যানুফ্যাকচারিংয়ের জন্য হলো র ম্যাটেরিয়াল, অথবা যদি ট্রেডিংয়ের জন্য হয় সেটাই ফিনিশ প্রোডাক্ট, সেটার জন্য একটা শর্ট টার্ম লোন। ঠিক সেভাবে রিসিভেবলটা একটা শর্ট টার্ম লোন হয়, ম্যাক্সিমাম হান্ড্রেড এইটি ডেজের মধ্যে পরিশোধযোগ্য হয়। ওভারঅল আমরা যদি দেখি যে এই পেমেন্টের বিহেভিয়ারের উপরে একটা মানুষের ক্রেডিবিলিটি তৈরি হয়, সেই সাপেক্ষে গ্র্যাজুয়ালি লোনটাও বাড়তে থাকে, ছোট ব্যবসায় বড় হয়, বড় ব্যবসায় আরও বড় হয়। এই অল টুগেদার টোটাল আমরা যদি সাইকেলটা দেখি তার মধ্যে রিপেমেন্টের ক্যাপাবিলিটি যেটা সেটার উপরে পুরোটা ডিপেন্ড করে। সুতরাং আমাদেরকে সবসময় মনে রাখতে হবে আমরা ক্রেডিট হিস্ট্রিতে আমরা যেন কোনো সময় ডিফল্ট না করি। একটা লোন যখন ডিফল্ট হয়ে যায় সেটা যেমন ব্যাংকের জন্য খারাপ, ঠিক সেভাবে ব্যক্তিগতভাবে আমরা যারা বড়োয়া তারও ট্র্যাক রেকর্ডে একটা খারাপ স্পট পড়ে গেলে ফিউচারে লোন নিতে ডিফিকাল্ট হয়। তো সুতরাং আমাদেরকে সবসময় মনে রাখতে হবে টাইমলি লোন পরিশোধ করতে হবে, ক্রেডিট কার্ডের বিলটা টাইমলি পরিশোধ করতে হবে। তা না হলে যে পেনাল্টি হয় সে তাতে এফেক্টিভ রেট এমনিতে credit card twenty percent above প্রায় থার্টি পার্সেন্ট চার্জ করে, এফেক্টিভ রেট অনেক বেড়ে যায়। তো আমাদের ডে টু ডে লাইফে আমাদেরকে এই ক্রেডিটের অভ্যাসের মধ্যে থাকতেও যেভাবে হবে ঠিক সেভাবে পেমেন্ট হিস্ট্রি তৈরি করতে হবে, যাতে আমরা ফিউচারে স্মুথভাবে আমাদের বরোয়িংয়ের ক্যাপাবিলিটি আমাদের থাকে এবং গ্র্যাজুয়ালি আমরা যেন আস্তে আস্তে গ্রো করি, রিচ হই। Thank you.